আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনার টাইটেল এবং থাম বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে পীরগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে পীরগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল দশটা তেতাল্লিশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা একান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত আটটা আটাইশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা এগারো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরও রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত এগারোটা আটান্ন মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল আটটা তিন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি ঢাকায় এয়ারপোর্ট থেকে বীরগঞ্জ যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজে শিক্ষার সঙ্গেই থাকবেন